আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ওয়াশিং মেশিনে কিভাবে দামি দামি পর্দা পরিষ্কার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পর্দাগুলো খুলে নিয়েছি আর এই পর্দার পাইপগুলো কতটা নোংরা হয়েছে। তো এগুলো আমি পরিষ্কার করে নেব আর কীভাবে করব সেটি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো দেখুন আমি প্রথমে পর্দাগুলো এইভাবে বেঁধে নিচ্ছি। তো প্রত্যেকটি পর্দায় আমি এভাবে বেঁধে নেব। এই পর্দাগুলোর কিন্তু পার্ট থাকে, তো এক পাট এক পাট করে এভাবে বেঁধে নিচ্ছি। তো দেখুন সমস্তগুলো এইভাবে আমি বেঁধে নিয়ে পরে ওয়াশিং মেশিনে ধুতে দেব। তো দেখুন আমি চলে এসেছি, বেঁধে নেওয়ার পরে ওয়াশিং মেশিনে আমি দিয়ে দিচ্ছি। এটা আট কেজির একটা Hitachi front loading washing machine. তো এই মোটা পর্দাগুলো দিলে খুব বেশি দেওয়া যায় না, পাঁচটা আটে সর্বোচ্চ। তো আমি এখানে পাঁচটা পাঁচটা করে দিয়ে সমস্ত পর্দাগুলো আর কি ধুয়ে নিচ্ছি। তো ওয়াশিং মেশিনে নাকি পর্দা পরিষ্কার হয় না বা জামা কাপড় খুব একটা পরিষ্কার হয় না, এটা সম্পূর্ণই ভুল ধারণা। তো আজকে আমি আপনাদের মাঝে দেখিয়ে দিব কতটা পরিষ্কার হয়। তো আমি পরিমাণ মতো সাবানের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে এই যে আমি মাত্র পনেরো মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। দেখুন এখানে মিক্স মিক্সে আমি দিয়ে দিলাম মাত্র পনেরো মিনিটের জন্য। তো দেখুন এই পনেরো মিনিটে পর্দাগুলো কতটা পরিষ্কার হয়। তো এরই ফাঁকে পর্দাগুলো ধুইতে ধুইতে আমি পাইপগুলো পরিষ্কার করে নিয়েছি। ভিম লিকুইড দিয়ে থালা বাসন মাজার যে নেট জালি থাকে সেটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো একদম নতুনের মতো হয়েছে। আর এরই মাঝে আমার পর্দাগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি মেশিন থেকে বের করে নিচ্ছি। তো দেখুন আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো কতটা পরিষ্কার হয়। তো দেখুন খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে গেল। এইগুলি যদি আমরা হাতে কাচতে যাই তাহলে আমাদের হাতেরও বারোটা বেজে যাবে, আর এই গরমের মধ্যে তো সম্ভবই না। তো ওয়াশিং মেশিন প্রতিটা গৃহিণী বা মেয়েদের জন্য খুবই উপকারী একটা জিনিস, এটি আসলেই অনেকটা হেল্প হয়। তো দেখুন কতটা পরিষ্কার হয়েছে, আর এই সুতোগুলো কিন্তু খুলে যায়নি। তো আমি যেভাবে বেঁধে দিয়েছিলাম ঠিক সেভাবেই রয়েছে। তো আমি মেশিনের ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম হাতে কাচার মতোই পরিষ্কার হয়েছে। তো যাদের ওয়াশিং মেশিনের ধারণা থাকে যে পরিষ্কার হয় না, তারা আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের এই ভুল ধারণাটি অবশ্যই দূর হয়ে যাবে। তো আমি একটু রোদের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু রোদ লাগবে না, হালকা একটু বাতাস পেলেই কিন্তু শুকিয়ে যাবে। এতটা পরিমাণ চিপে পানিটা বের করে দেয় এই মেশিন। তো দেখুন আমি সবগুলো পর্দা এভাবে ছড়িয়ে দিয়েছি রোদের মধ্যে।
তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন এই যে পর্দাগুলো কতটা পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো। তো এগুলো এখন আমি আয়রন করে দেন পরে দরজা জানালায় লাগিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি প্রত্যেকটি পর্দা কিন্তু আয়রন করে নিচ্ছি। তো আমি একটা আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনার ফোনের নোটিফিকেশনে চলে যায়। তো দেখুন আমার কিন্তু আয়রন করা শেষ, আর এভাবে প্রত্যেকটা পর্দায় আমি আয়রন করে নিয়েছি এবং এই দেখুন ঝুলিয়ে দিয়েছি। আমি রাত্রে এই ভিডিওটা করেছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।